আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আগামী পঁচিশ এপ্রিল থেকে তিন মাস Kaptai হ্রদে মাছ শিকার নিষিদ্ধ। Longhodu তে বজ্রপাতে কিশোরীর মৃত্যু। রাঙামাটিতে চার দিনব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। বান্দরবনে কেএনএফের তিপ্পান্ন জনের রিমান্ড। চন্দ্রঘোনায় পরোয়ানাভুক্ত সাত আসামি গ্রেফতার। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আগামী পঁচিশ এপ্রিল থেকে তিন মাস Kaptai হ্রদে মাছ শিকার নিষিদ্ধ। রাঙামাটির Kaptai হ্রদে মাছের বংশবিস্তার ও প্রাকৃতিক প্রজনন নিশ্চিতকরণে অন্যান্য বছরের ন্যায় এই বছরও পঁচিশ এপ্রিল থেকে চব্বিশ জুলাই পর্যন্ত আগামী তিন মাস হ্রদে সব ধরনের মাছ ধরা, বাজারজাতকরণ এবং পরিবহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল বিকেলে জেলা প্রশাসনের কার্যালয়ে অনুষ্ঠিত Kaptai হ্রদে মৎস্য আহরণ নিষেধাজ্ঞা আরোপ সংক্রান্ত সভায় নিষেধাজ্ঞা সিদ্ধান্ত জানান জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। জেলা প্রশাসক বলেন, বন্ধকালীন সময়ে হ্রদে কার্প জাতীয় মাছ অবমুক্ত করা ও মৎস্য সম্পদ বৃদ্ধি করতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জেলা প্রশাসক আরও বলেন, বন্ধকালীন সময় অবৈধ উপায়ে মাছ ধরা, পরিবহন ও বাজারজাতকরণ বন্ধ করতে মোবাইল কোর্ট পরিচালনার পাশাপাশি হ্রদের বিভিন্ন স্থানে নৌ পুলিশ মোতায়েন করা হবে। হ্রদে অবৈধ উপায়ে মাছ শিকারে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নিষেধাজ্ঞাকালীন সময়ে স্থানীয় বরফ কল বন্ধ থাকবে। পাশাপাশি স্থানীয় বাজারসমূহ ও Kaptai হ্রদ মনিটরিং করা হবে। রাঙামাটির ব্যবস্থাপক কমান্ডার আশরাফুল আলম ভূঁইয়া জানান, এবছর বৃষ্টিপাত কম হওয়ায় হ্রদের পানি দ্রুত শুকিয়ে গেছে, ফলে ছোট মাছ আহরণ কম হয়েছে। আবার এই সময় মাছের প্রজনন শুরু হয়, তাই মাছের প্রাকৃতিক প্রজনন নিশ্চিত করতে মাছের আহরণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ সময় বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট রাঙামাটি নদী উপকেন্দ্রের প্রধান মোহাম্মদ ইশতিয়াক হায়দার, মৎস্য ব্যবসায়ীর নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। Longhodu তে বজ্রপাতে কিশোরীর মৃত্যু। রাঙামাটির Longhodu তে বজ্রপাতে আয়েশা আক্তার নামে এক কিশোরীর মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে Longhodu ভাইবোন ছড়া কালবৈশাখী ঝড়ের সময় বজ্রপাত হলে তার মৃত্যু হয়। স্থানীয়রা জানান, ময়মনসিংহ থেকে মামা জাকির হোসেনের বাড়ি বেড়াতে আসে কিশোরী আয়েশা। ভোরে কালবৈশাখী ঝড় হচ্ছিল। এই সময় কাঁচা ঘরের উপর বজ্রপাত হয়। ঘরের ভেতরে পরিবারের অন্যান্যদের সঙ্গে ঘুমিয়ে থাকা অবস্থায় আয়েশা আক্তার গুরুতর আহত হয়। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। Longhodu থানার পরিদর্শক তদন্ত জালাল উদ্দিন বজ্রপাতে মৃত্যুর কথা নিশ্চিত করেন। তিনি জানান, ঘুমিয়ে থাকা পরিবারের সদস্যরা বজ্রপাতে জ্ঞান হারিয়ে ফেলে। পরে চেতনা ফিরিয়ে অচেতন অবস্থায় কিশোরীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওই কিশোরীর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। রাঙামাটিতে চার দিনব্যাপী প্রাণী সম্পদের সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন। প্রাণী সম্পদে ভূর্ব দেশ গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে রাঙামাটিতে চার দিনব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল সকালে রাঙামাটির বাবু কান্ত চাকমা স্মৃতি রাঙাপানি মাঠ প্রাঙ্গণে জেলা প্রাণী সম্পদ বিভাগের আয়োজনে প্রাণী সম্পদ সেবা ও প্রদর্শনীতে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান অংশুপ্রু চৌধুরীর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। পরে খামারিদের গবাদি পশুগুলোর প্রদর্শনী স্টল ঘুরে দেখেন রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান অংশুপ্রু চৌধুরী, রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান সহ অন্যান্য অতিথিরা। প্রদর্শনীতে বিভিন্ন উন্নত জাতের গাভী, ষাঁড় সহ বিভিন্ন গৃহপালিত পশু পাখি, মুরগি প্রদর্শনে স্থান পেয়েছে।
বান্দরবনে কেএনএফের তিপ্পান্ন জনের রিমান্ড। বান্দরবনের রুমা ও থানচিতে ব্যাংকে সন্ত্রাসী হামলা, অপহরণ ও অস্ত্রসহ টাকা লুটপাটের দুটি মামলায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফের গ্রেফতার করা সাতান্ন জনকে আদালতে তোলা হয়েছে। তিপ্পান্ন জনের মধ্যে সতেরো জন নারী। এর মধ্যে তিপ্পান্ন জনকে চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তবে চারজনকে কারাগারে পাঠানোর নির্দেশ এবং এক নারী আসামিকে জেল গেটে জিজ্ঞাসাবাদের শর্ত আরোপ করা হয়েছে। বৃহস্পতিবার আঠারো এপ্রিল দুপুর বারোটায় বান্দরবান চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে senior judicial magistrate Mohammad Nazmul Hossain এই রিমান্ডের আদেশ দেন। এই সময় কোর্ট ইন্সপেক্টর বিশ্বজিৎ সিংহ রিমান্ডের আবেদন এবং আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট কাজী মহতুল হোসেন যত্ন জামিন আবেদন করেন। আদালত জামিন আবেদন নামঞ্জুর করে রিমান্ডের আবেদনের উপর শুনানি শেষে তাদের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেন। তবে এক নারী আসামিকে জেল গেটে জিজ্ঞাসাবাদের শর্ত আরোপ করা হয়েছে। চন্দ্রঘোনায় পরোয়ানাভুক্ত সাত আসামি গ্রেফতার। রাঙামাটির Kaptai উপজেলাধীন চন্দ্রঘোনা থানা পুলিশ পরোয়ানাভুক্ত সাত পলাতক আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার আঠারো এপ্রিল সকাল সাড়ে দশটায় চন্দ্রঘোনা থানার এসআই মকবুলের নেতৃত্বে এসআই মাহবুব ও এএসআই তাহের সঙ্গীয় ফোর্স পরোয়ানাভুক্ত সাত পলাতক আসামিকে গ্রেফতার করা হয়। আসামিরা হল কপরু মার্মা, মাহালাচিং মার্মা, অংসাইচিং মার্মা, থোয়াইচিং মার্মা, কজ্জ মার্মা, মাকরাই মার্মা এবং সাচিংমং মার্মাকে রাইখালী ইউনিয়ন জগনাছড়ি কারিগর পাড়া হতে গ্রেফতার করা হয়। আটককৃত আসামিগণ সকলেই রাইখালী ইউনিয়ন জগনাছড়ি এলাকার বসবাস করে। চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনসারুল করিম জানান, সকলে সিআর পলাতক পরোয়ানাভুক্ত আসামি। রাঙামাটি বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে তাদের। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।